মিথ্যা কথা বলা হলো কবিরা গুনাহ। আল্লাহ নবী বলেন, হে সাহাবা, আমি কি তোমাদেরকে বিআকবারিল কাবাইরি সালাসান, হাল উনাব্বিউকুম বিআকবারিল কাবাইরি সালাসান, আমি কি তোমাদেরকে তিনটা কবিরা গুনার কথা বলবো? ক্বালু বালা ইয়া রাসূলুল্লাহ, সাহাবায়ে কেরাম বলেন, হ্যাঁ, কেন বলবেন না, অবশ্য আপনি বলবেন, অবশ্য আপনি বলেন তিনটা কবিরা গুনাহ কি, আপনি অবশ্যই বলবেন। বলেন কি কি কবিরা গুনাহ? আল্লাহ নবী বলেন, আল ইশরাকু বিল্লাহি ওয়া বিল ওয়াকুকুল ওয়ালিদাইন। আল্লাহ নবী বলেন, আল্লাহ তাআলার সাথে শিরিক করা হলো কবিরা গুনাহ। 2 নাম্বার, না বাবার নাফরমানি করা কবিরা গুনাহ। 3 নাম্বার, ওয়া শাহাদাতু যুর ওয়া ফি রিওয়ায়াতিন ওয়া কাউলু যুর। 3 নাম্বার হলো মিথ্যা সাক্ষী দেওয়ার এক রিওয়ায়াতের মধ্যে আছে মিথ্যা কথা বলা হলো কবিরা গুনাহ। আল্লাহ তাআলার নবী এখানে মিথ্যা কথাকে শিরিকের শিরিক সমপর্যায়ের গুনাহ বলেছেন। এই হাদিসের মধ্যে আল্লাহ নবী তিনটা কবিরা গুনার কথা বলেছেন। তিনটা কবিরা গুনাহ সমপরিমাণ সমপর্যায়ের গুনাহ। মিথ্যা কথাকে আল্লাহ নবী আল্লাহ তাআলার সাথে শিরিক করা সমপরিমাণ যে গুনাহ, ওই গুনার সাথে তুলনা করেছে।